বরিশাল বোর্ড 2024 সালে এই গুরুত্বপূর্ণ অঙ্কটি আসছে অনুপাত ও সমানুপাত থেকে, অধ্যায় 11। এই অঙ্কটি খুব বেশি ইম্পর্টেন্ট। ম্যাক্সিমাম বোর্ডে যদি এই অনুপাত থেকে প্রশ্ন করে সেই অঙ্কটি ম্যাক্সিমাম বোর্ডেই দেয়, সেজন্য নবম দশম এসএসসির জন্য প্রত্যেকের জন্য সেই অঙ্কটি অবশ্যই গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ অঙ্কটি ম্যাক্সিমাম ছেলে মেয়ে ভুল করে। আমি আজকে তোমাদের সহজভাবে বুঝাই দিচ্ছি যাতে তোমাদের আর কখনো ভুল না হয়। তাহলে চলো অঙ্কটাকে দেখি। উদ্দীপকে 2 নাম্বার দিয়ে দেওয়া আছে বরিশাল বোর্ডে 2024-এ B square P minus 2b plus P equal 0, এটা উদ্দীপকে দেওয়া আছে। আর গ প্রশ্নে দেওয়া আছে প্রমাণ করো যে বি ইকুয়াল, প্রমাণ করো যে B equal root over 1 plus P plus root over 1 minus P by root over 1 plus P minus root over 1 minus Q, এটা আমাকে প্রমাণ করতে বলছে। এখন আমরা লিখবো কি দেওয়া আছে, এটা দেওয়া আছে। আমরা প্রথমে লিখবো দেওয়া আছে B square P minus 2b plus P equal 0, এটা দেওয়া আছে। আমি এর আগেও একটি অঙ্কতে বলছি মধ্যখানে বা যেখানে থাকুক -2 সাথে যে চলকই থাকুক এটাকে আমরা ডান দিকে সরাই ফেলব। এর আগের একটি অঙ্ক আমরা, এটা ছিল চট্টগ্রাম বোর্ড 2024 সালে, এটার মধ্যখানে ছিল 2m by এ, এই 2m by এ ছিল মাইনাসে ছিল, তাহলে 2m বা 2b বা 2 সাথে যাই থাকুক এটা তোমরা ডান দিকে সরাই ফেলবা, চিহ্ন করে ম্যাক্সিমাম মাইনাসই থাকবে, -2b minus 2m by b minus যাই থাকুক এটাকে এই অংশটাকে তোমরা ডান দিকে চিহ্ন পরিবর্তন করে নিয়ে যাবা। আমি এখন নিয়ে যাব বা B square P plus P equal 2b, এইটাকে আমরা সাথে যে 2 থাকবে 2-র অংশটা ডান দিকে সরিয়ে ফেলবো। এখন উভয় সরানোর পরে আমরা এই দুইটার মধ্যে কি আছে, পি আছে, আমরা পিটা কমন নিব, B square plus 1 equal 2b। আগেরটায় এই চট্টগ্রামের 2024 সালে ছিল 2m by এরকম একটা ভগ্নাংশ ছিল, এটাও ভগ্নাংশ ছিল, কিন্তু এটা তারা এই দিকে ঢুকে ফেলছে, অর্থাৎ এখানেও এরকম ভগ্নাংশ হবে 2b by P, এই যেটা হবে পিটা যখন আমরা এইদিকে নিয়ে যাব, এই b square plus 1 equal 2b by P, এই দেখো পিটা ভগ্নাংশ আকার, এটা ভগ্নাংশ ছিল, এটা এইদিকে নিয়ে আসছি। আগেরটা আমরা যে নিয়মে করছি এটাও ঠিক সেম নিয়মে আমরা করব। সেজন্য এই অঙ্কটা ম্যাক্সিমাম বোর্ডে আসে বিধায় খুব বেশি ইম্পর্টেন্ট বিধায় তো সেই অঙ্কটি আসে, সেজন্য তোমরা এই অঙ্কটি বারবার করবে, বিভিন্ন বোর্ডের অঙ্কগুলো তোমরা নিজেরা নিজেরা সলভ করতে চেষ্টা করবে। আমরা তো কিছু সহজ করে বুঝাই দেবো, এটা যদি একটু ধরে নাও তাহলে ম্যাক্সিমাম অঙ্কগুলো তোমরা নিজেরাই সমাধান করতে পারবে। এখন উপরে 2b আছে, উভয় পক্ষকে আমি 2b দ্বারা ভাগ করব। আমি একটু 2-3 লাইন বড় করে করব যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আমি কিন্তু এই জায়গায় শর্ট করে ফেলতে পারি। কিভাবে করতে পারি? B square plus 1 by 2b by 1 by P, এটা সরাসরি লিখে ফেলতে পারি। এটা লিখলে অনেক সময় হয়তো বা তুমি নাও বুঝতে পারো, সেই জন্য যাতে বুঝতে পারো আমি একটি লাইন অতিরিক্ত করব। কি করব? উভয় পক্ষকে 2b দ্বারা ভাগ করবো। এই এখন বাম পক্ষ দিলাম 2b, ডান পক্ষ দিলাম 2b, এই উভয় পক্ষকে 2b দ্বারা ভাগ করলাম। এটা তোমাকে বোঝানোর জন্য এই অংশটা কিভাবে হয়েছে এটা বোঝানোর জন্য এটা করলাম। সাইড নোট লেগে দেই, উভয় পক্ষকে 2b দ্বারা ভাগ করে, উভয় পক্ষকে আমরা 2b দ্বারা ভাগ করছি। এখন এইদিকে 2b এইদিকে 2b কাটা যায়, এখানে আর 2b 2b নেই, কাটা যায় না, এটা যেভাবে সেইভাবেই থাকবে। B square plus 1 2b, উপরে কাটাকাটি গেলে 1 থাকে, উপরে 1 থেকে উপরের 1 লিখতে হয়, নিচের 1 লিখতে হয় না, যে 1 বাই পি থাকে। তুমি যখন বুঝবে এই লাইনটার পরে এই লাইনটা না লিখলে হবে, এই অংশটুকু না লিখলে হবে, সরাসরি এই জায়গায় চলে আসলে হবে। তোমাদের বোঝানোর জন্য যাতে তুমি বুঝতে পারো এটা কিভাবে হয়েছে, সেই জন্য আমি উভয় পক্ষকে 2b দ্বারা ভাগ করে বুঝিয়ে দিলাম কিভাবে এই অংশটি আসলো। উভয় পক্ষকে 2b দ্বারা ভাগ করে এই অংশটুকু তোমাদের না লিখলেও হবে। আমি এখন এটা মুছে ফেলবো, কারণ এই অংশটুকু এই দিকে চলে যাবে, এটা মুছে ফেলি।
এখন আমি এটাকে আমরা যোজন বিয়োজন করবো আবার, B square plus one B square plus one, যোজন বিয়োজন তো বুঝোই, লবটাকে উপরে একবার নিচে একবার লিখে যোজন মানে যোগ বিয়োজন মানে বিয়োগ, হরটাকে উপরে একবার নিচে একবার লাগবে, টু বি টু বি। ডান দিকে যাও, লব উপরে একবার নিচে একবার, যোজন বিয়োজন P by P. Side note লিখি, যোজন বিয়োজন যোজন বিয়োজন করে। এখন দেখো এটাকে আমরা সাজিয়ে লিখি, এটাকে তুমি না সাজাইলে হবে, মানে B square plus two B plus one, আমরা এটা এইভাবে সাজাবো, B square plus two B plus one, নিচেরটা সাজাই B square minus two B plus one, এটা যেভাবে আছে এইভাবে থাকবে, এটা সাজিয়ে লিখলাম, এটা যেভাবে আছে এইভাবে রাখলাম। এখন বি স্কোয়ার ঠিক আছে, ওয়ানটাকে আমরা স্কোয়ার করব, ওয়ানটাকে স্কোয়ার করলে দেখো বি স্কোয়ার প্লাস ওয়ানকে যদি আমি স্কোয়ার করি, তাহলে এটাকে যদি আমি মনে মনে এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে square plus two A B plus B square হয় না? এটা তুমি আমি দেখো এই লাইনটা অতিরিক্ত লিখছি, এটা অতিরিক্ত লিখছি, এটার থেকে সরাসরি তুমি B plus one whole square B minus one whole square লিখতে পারো। যখন তুমি বুঝবে তখন তুমি এইভাবে লিখলে হবে। এখন তোমার বোঝার সুবিধার্থে আমি এটা ভেঙে ভেঙে লিখলাম যাতে তুমি বুঝো, বুঝলে তোমাকে এই লাইনটা এই অংশটুকু না লিখলে হবে। এখন আমি এটাকে সূত্র তৈরি করব এরপরে, তাহলে কি হলো আমার দুইটি লাইন অতিরিক্ত হলো, কারণ তোমাদের বোঝার সুবিধার্থে আমি দুইটি লাইন বেশি করলাম। তাহলে এখন এটাকে আমি সূত্র করতেছি, B square plus two A B plus B square, B square minus two A B plus B square, one plus P one minus P লিখলাম। এখন দেখো এটা square plus two A B plus B square সূত্র হলো।
B plus one whole square B minus one whole square equal one plus P one minus P রইল। এটা আমরা এই অংশটুকু আমরা পেলাম। এটা এখন আমরা এই দিক থেকে তো এইদিকে গেলাম, এই দিক থেকে আবার আমরা এখন এইদিকে আসবো, এদিকে আসো। দেখো এটার উপরে স্কোয়ার আছে, এটার উপরে স্কোয়ার আছে, আমি কি করি হোল স্কোয়ার করি, B plus one B minus one whole square. আমরা A square by B square কে আমরা A by B whole square লিখতে পারি, সেই জন্য এটাকে এইভাবে আমরা লিখলাম। বাকি আছে কি ডান দিকে one plus P one minus P, এটা আমাদের বাকি আছে। এখন দেখো উভয় পক্ষকে এখন আমরা এই স্কোয়ারটাকে সরাতে হলে এদিকে রোড ওভার দিতে হলে আমাকে এই যে রোড ওভার আছে, রোড ওভার দিতে হলে অবশ্যই এটা এগুলো রোড ওভার দিলে অবশ্যই রোড ওভার দিতে হবে, অর্থাৎ উভয় পক্ষকে আমরা বর্গমূল করব। Root over B plus one by B minus one আছে হোল স্কোয়ার, এদিকেও আমরা বর্গমূল দিলাম। দেখো আমি ভেঙে ভেঙে বোঝাইতে যেয়ে আমাকে অনেকগুলো লাইন বেশি লিখতে হইতেছে, এটা বেশি লিখছি, এটা বেশি লিখছি। এই লাইন থেকে সরাসরি এই লাইনে তুমি আসতে পারবে যখন তুমি অঙ্কটা বুঝে যাবে। এই লাইন করা লাগবে, এই লাইনটা ঠিক, এইটা করা লাগবে না, সরাসরি এর পরের লাইনে এই দুই লাইন করা লাগবে না, সরাসরি পরের লাইনে তুমি যেতে পারবে, তাহলে অঙ্কটা আরো ছোট হয়ে যাবে। স্কোয়ারের রুট ওভার কাটা যায়, এটা আমরা আগে বুঝাইছি। B plus one by R B plus one by B minus one, অর্থাৎ এই আমি আবার একটু বুঝাই, B plus one by B minus one square root over জন্য হাফ, এই টু এ টু এ কাটা, তাহলে B plus one by B minus one power one আর দিতে হয় না, সেই জন্য B plus one by B minus one, এখানে পাওয়ার ওয়ান নেই। এখন এই রুট ওভারটা আমরা উপর নিচে আলাদা করে ফেলি, Root over one plus P root over one minus P, এই আলাদা করে ফেললাম, আলাদা করলাম। এখন আবার আমরা যোজন বিয়োজন করব, B plus one B plus one, মানে লবটা উপরে একবার নিচে একবার, দুজন বিজন, এটা নিচটা হকটা B minus one B minus one. আমি ব্র্যাকেট দিয়ে কেন করলাম, অনেকে এই মাইনাসের কারণে এই মাইনাসটা যে প্লাস হয় এটা করতে ভুল করে, এই জায়গাটায় অনেকেই ভুল করে। এই যে B plus one B plus one দিয়ে plus B minus one minus B minus one দিয়ে বসে থাকে, তাহলে অঙ্কটা ভুল হবে। এখন ব্র্যাকেট দেওয়ার অর্থ হলো তুমি যখন ব্র্যাকেটটা তুলবে তখন এই ব্র্যাকেটের সামনে যে চিহ্ন থাকে চিহ্ন দিয়ে গুণ হয়, এটা তো আমরা শিখছো, তখন তোমার মনে থাকবে যে আরে ব্র্যাকেট উঠে যাবে, তো তখন মাইনাসে মাইনাসে প্লাস হবে, সেই জন্য ব্র্যাকেট দেওয়ার অর্থ হলো এটা। এখন আমরা এইটাকে যোজন বিয়োজন করি, root over one plus P root over one plus P plus minus root over one minus P root over one minus P. এখন আমরা এখানে কি করলাম, যোজন বিয়োজন করছি, পুনরায় যোজন বিয়োজন, যোজন বিয়োজন করে কি করছি এটা লিখে দিলাম, যোজন বিয়োজন করে যে এটা লিখে দিছি। এখন আমাদের নিচে জায়গা নেই, আবার আমাদের এদিকে যেতে হবে। B plus one plus B minus one, B plus one minus, এই দেখো মাইনাস ব্র্যাকেট উঠে যাবে, বি মাইনাস মাইনাস প্লাস ওয়ান হবে। এদিকে আর কিছু হবে না, যেহেতু এদিকে রোড ওভার, এই রোড ওভার থাকাতে এই মাইনাসের মাইনাসের চিহ্ন কোনো পরিবর্তন হবে না, এগুলো যেভাবে আছে এইভাবে থাকবে। রোড ওভার ভিতর দিয়ে চিহ্ন পরিবর্তন হয় না। Root over one plus P plus root over one minus P, root over one plus P minus root over one minus P, minus one plus ওয়ানে কাটা, একটু রং দিয়ে কাটি, প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা, মাইনাস বি প্লাস বি কাটা, মানে বিয়োগ, প্লাসে মাইনাসে বিয়োগ, প্লাসে মাইনাসে বিয়োগ, উপরে কি থাকে B A B A two B, এক একে যোগ করলে two equal root over one plus P plus root over one minus P, one plus P minus root over one minus P. এখন এই টু এ এই টু এ কাটা, অবশিষ্ট কি রইল বি থাকে, B equal Root over one plus P plus root over one minus P, one plus P minus root over one minus P. এটাকেই আমাকে প্রমাণ করতে বলছে, এই অংশটাই আমাকে প্রমাণ করতে বলছে। B equal root over one plus P plus root over one minus P by one plus P minus root over one minus P, এটাই তো আমাকে প্রমাণ করতে বলছে। তাহলে কি বলছে তারা? প্রমাণ করে দিয়ে দিলে প্রুভড। এটাই হলো আমাদের বরিশাল বোর্ড 2024 সালে অনুপাত এবং সমানুপাত থেকে যে গুরুত্বপূর্ণ অঙ্কটি, সেই অঙ্কটি আমরা সমাধান দিতে চেষ্টা করলাম। আমরা আগামী মাসে মার্চ মাসে আমরা অনলাইনে নতুন ব্যাচ শুরু করব। আমি কিছুদিন পরে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেব, যদি তোমাদের কেউ পড়তে আগ্রহী হও তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই তোমরা যোগাযোগ করবে আশা করি।